সহজে কীভাবে বাচ্চাদের চুল ফেলে দেবেন, ঠান্ডা লাগার ভয় থাকবে না, কেটে যাওয়ার ভয় থাকবে না, খুবই সহজভাবে।
টাটা এই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এদিকে আয়ান খেলা করছে। তো এখন প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য আমি ডিসিশন নিয়েছি আয়ানের মাথার চুলগুলো ফেলে দেব, মানে আয়ানের মাথাটা আজকে টাক করে দেব। তো চুলগুলো কিন্তু প্রচণ্ড বড় হয়েছে, মানে খুবই বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা চুলগুলো এলোমেলো হয়ে আছে। তো আমার কিন্তু খুবই খারাপ লাগছে চুলগুলো ফেলতে, কিন্তু কিছু করার নেই। এই গরমের মধ্যে এত বড় বড় চুল আয়ানের খুবই অস্বস্তি হয়। আর তাছাড়া কিন্তু গরমের মধ্যে বাচ্চাদের মাথা আমরা অনেক যত্ন নিয়ে নেওয়ার পরেও দেখা যায় যে ছোটো ছোটো রেশ বা ঘামাচির মতো কিছু বের হয়, তো সেটা যেন ওর না হয় আর ও যেন অস্বস্তি না হয়, তো তার জন্য কিন্তু এই ডিসিশনটা নেওয়া। আর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কী করে ছোটো বাচ্চাদের চুল সহজেই ফেলা যায়, মানে মাথায় যেন জল না দেয়, কারণ মাথায় জল দিয়ে যদি চুল ফেলি তাহলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে যায় বাচ্চাদের, যেহেতু গরমে একটা ঠান্ডা লেগে আছে। তো তারপরে আবার এই মাথায় চুল জল দিয়ে চুল ফেললে কিন্তু খুবই ঠান্ডা লাগে। আর ব্লেড দিয়ে অনেক সময় আমরা চুল কাটতে গিয়ে কিন্তু বাচ্চাদের মাথা অনেক সময় কেটে যায়, কেটে রক্ত বের হয়। তো এটা কিন্তু খুবই মানে খারাপ একটা জিনিস। তো তার জন্য আমরা কিভাবে বাচ্চাদের মাথা না না কেটে বা ঠান্ডা না লাগিয়ে খুব সহজেই বাচ্চাদের মাথা টাক করে দিতে পারি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আয়ানকে কিন্তু আমি এখানে একটা বলের মধ্যে বসিয়ে নিয়েছি। আর অবশ্যই বাচ্চাদের চুল ফেলার আগে গায়ে একটি কাপড় গায়ে দিয়ে নেবেন, যেন চুল ফেলার সময় শরীরের মধ্যে চুল পড়লে বাচ্চাদের কিন্তু খুবই অস্বস্তি হয়, মানে একটু চুলকায়, যেহেতু গরমকাল ঘামে ভিজে ভিজে যাবে এবং চুলগুলো বেজে থাকবে। তো আপনারা আরেকটা কাজও করে নিতে পারেন যে চুল যেন শরীরে না ভেজে সেই জন্য মানে বাচ্চাদের পাউডার না লাগানো ভালো, কিন্তু যেহেতু চুল ফেলবেন তো শরীরের মধ্যে একটু ভালো করে বেশি করে পাউডার দিয়ে নিলে তাহলে কিন্তু পাউডারে কিন্তু বা চুলগুলো শরীরে আর বেজে না, বাচ্চাদের অস্বস্তিও হয় না। তো ভালো করে বাচ্চাদের গলার মানে পিঠে ভালো করে এদিকে পাউডার লাগিয়ে তারপর একটি এরকম পাতলা কাপড় গায়ে দিয়ে নেবেন, এতে কিন্তু বাচ্চাদের শরীরে চুল বেজে থাকবে না এবং চুল ফেলতেও খুবই ভালো হবে। আর বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের একটি জায়গায় বসিয়ে দেবেন যেন ওরা মানে খেলতে থাকে। তো আমি আয়ান কিন্তু এই বলটাতে বসতে খুবই পছন্দ করে, তো তার জন্য কিন্তু আমি ওকে বলের মধ্যে বসিয়ে নিয়েছি। আর এখানে ওর খেলার জন্য বিভিন্ন রকমের খেলনা, মানে ও যেটাই মানে খেলতে খুবই পছন্দ করে সেগুলো সামনে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ওর চুলগুলো ফেলা হচ্ছে। তো আমরা কিন্তু এখানে দুই তিনজনই আছি ওকে চুল ওর চুল ফেলানোর জন্য, কেউ ওর সাথে খেলা করছি, কেউ কথা বলছি, যেন ওর অস্বস্তি বোধ না হয়, ও যেন বুঝতেই না পারে যে ওর মাথা টাক করে দেওয়া হচ্ছে। তো কিন্তু এখানে বসে বসে খেলা করছে। তো আবার চুলগুলো দেখছি, আবার দেখবেন চুলগুলো বল থেকে নিয়ে নিয়ে বাইরেও ফেলে দেয়। আবার দেখেন ও ভাবছে আমরা সবাই খেলা করছি, তো খুশিতে নাচা শুরু করেছে।
তো এরকমভাবে কিন্তু বাচ্চাদের আপনারাও বাড়িতে চুল ফেলে দিতে পারেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আমরা কি দিয়ে চুলটা ফেলছি, তো সেটাই আপনাদেরকে দেখানো হলো না। তো এটাই আপনাদের সাথে এখন দেখাবো যে আমরা চুলটা কি ফেলছি কি দিয়ে। তো দেখেন আস্তে আস্তে কিন্তু চুলটা অনেকটাই কাটা হয়ে গেছে। আর এরকমভাবে কাটলে কিন্তু বেশি সময়ও লাগে না এবং বাচ্চাদের অস্বস্তিও লাগে না এবং বাচ্চারা কিন্তু চুপচাপ বসে থাকে। তো আমি কিন্তু আয়নের শরীরে একটু পাউডার দিয়ে দিয়েছি, যেহেতু চুল ফেলার পরে কিন্তু ওকে সাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো, পাউডারটা তখনই উঠে যাবে। তো আমি কিন্তু ওকে baby পাউডারটাই দিয়ে দিয়েছি ভালো করে, যেন চুলগুলো ওর শরীরে বেঁধে না থাকে। তো চুল ফেলতে ফেলতে আসুন আমরা আগে দেখে নিই যে আমরা কি দিয়ে ওর চুলগুলো ফেলছি।
তো বন্ধুরা, আয়নের চুল যেটা দিয়ে ফেলেছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা এটা হচ্ছে একটা মেশিন, মানে চুল কাটার মেশিন। এটা অনেকে শেভিং মেশিনও বলে। তো এটা আপনারা যদি আপনাদের বাসায় এটা না থাকে আপনারা কিন্তু মার্কেট থেকে এটা কিনেও নিতে পারেন, যে কোনো মার্কেটে এটা পাবেন। বাচ্চাদের চুল কাটার জন্য এটা খুবই উপকারী। আসলে এটা কারেন্টে চার্জ করে নিতে হয়। আমি তো এখন যেহেতু আয়নের চুল ফেলে দেব এটা দিয়ে, তো তার জন্য আমি এটা চার্জ করে নিয়েছি। তো এটা দিয়ে এখন আমি ওর চুল ফেলবো। তো এটা দিয়ে ফেললে কিন্তু খুবই সুবিধা হয়। এখানে কিন্তু আমি যেহেতু আয়নের চুলটা একদম ফিনিশিং দিব না, তো হালকা একটু ছোটো ছোটো এক দুই সুতা মাথায় রেখে দেবো, তো তার জন্য এই প্লাস্টিকটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো এটা দিয়ে কাটলে কিন্তু বাচ্চাদের মাথায় জলও দিতে হয় না, আর মানে ব্লেড দিয়ে যে মাথাটা কেটে যায়, কারণ বাচ্চারা যেহেতু বারবার নড়াচড়া করে, তো নড়াচড়া করার পরও মানে মাথাটা কেটে যায় না, তো এরকম কোনো ভয় থাকে না। এবং জল দিলে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগারও কোনো সমস্যা থাকে না। এই জন্যে এটাই আমার কাছে খুব বেস্ট মনে হচ্ছে বাচ্চাদের মাথা টাক করতে। আপনারা এটা ব্যবহার করতে পারেন।
এটা দিয়ে ফেললে কিন্তু খুবই সহজে আপনারাও বাড়িতে ফেলতে পারেন, কোনো সেলুনে যেতে হবে না, বাচ্চাদেরকে নিয়ে কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। তো দেখেন বন্ধুরা, ওকে খেলনা দিয়ে আর আমরা কিন্তু ওর সাথে খেলা করতে করতেই ওর চুলটা প্রায় অনেকটাই ফেলা হয়ে গেছে। এখন শুধু ফিনিশিং দেওয়ার পালা। আসলে কিন্তু আমি একদমই গোড়া থেকে যে ফেলে দেয় সেরকমভাবে ফেলিনি। এটা কিন্তু আপনারা যে কেউ চাইলেই করতে পারেন। তো আয়নের কাকা এসেছিলো, তো ওর কাকাই ওকে এই চুলগুলো ফেলে দিয়েছে, আমরা ওকে সাথে সাহায্য করেছি। তো আপনারা চাইলে আপনারা নিজেই কিন্তু আপনার বাচ্চার চুল এভাবে ফেলে দিতে পারেন। তো আয়ান অনেকক্ষণ বসে আছিল, তো এখন আর ও বলে বসে যাচ্ছে না, তো তার জন্য ওকে আমি বল থেকে নামিয়ে আরেকটি খেলনা দিয়ে দিয়েছি। ও বল দিয়েও খেলতে খুব পছন্দ করে। তো এরকমভাবেই বাচ্চাদেরকে আসলে যে কোনো একটা মানে বাচ্চাদের চুল ফেলা কিন্তু খুবই কঠিন একটা কাজ, এটা কিন্তু বাচ্চারা অনেক বিরক্ত করে।
তো চেষ্টা করলে কিন্তু সবই সম্ভব, মানে এটাই আমরা চেষ্টা করতে হবে এবং ধৈর্য নিয়ে করতে হবে। তো এইটা দিয়ে চুল ফেলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো আয়ানের চুলগুলো খুব ভালোভাবেই ফেলা হয়ে যাচ্ছে। তো ওকে খেলনা দিয়ে খেলতে খেলতেই ফেলে দিয়েছে। তো তারপরও বাচ্চা তো একটু বিরক্ত তো করবেই, তো ওর অস্বস্তি হচ্ছিলো কেন ওকে আমরা এভাবে ধরে রেখেছি। দেখেন ওর ফিনিশিংটা দিতে গিয়ে ও একটু মানে বিরক্ত বোধ করছিল। তো তারপর ওর ভাইয়া সামনে চলে আসে, তারপর ও খুশি হয়ে যায়। তো দেখেন ও খুব হাসছে। তো বন্ধুরা, আপনারাও চাইলে আপনার বাচ্চা কীভাবে ঘরের মধ্যে মানে সেলুনে না নিয়ে, সেলুনে নিলে কিন্তু বাচ্চারা অনেক বিরক্ত করে, কান্নাকাটি করে, তো খুবই একটু বিরক্তির বিষয়। তো যদি এভাবে দেখেন আমরা ফেলেছি যে ওর মাথা কিন্তু একদম মানে চেঁচে ফেলে হালকা এক দুই সুতা মতো নিচে রয়ে গেছে। তো এটা দিয়ে ফেলার এই সুবিধা যে একদম মানে ব্লেড দিয়ে যে আমরা চেঁচে দিই সেরকম করতে হয় না আর কি। তো এইভাবে এই আয়ানের চুলগুলো আমরা ফেলে দিয়েছি সবাই হাসি খুশি এবং খেলতে খেলতে। তো তার জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে এটা কিন্তু সবারই জানা দরকার। আমরা যখন মানে ব্লেড দিয়ে ফেলতে যাই তো অনেক রকম মানে সমস্যা হয়, বাচ্চারা কিন্তু হঠাৎ হঠাৎ নড়ে যায়। তো হঠাৎ হঠাৎ নড়ে গেলে কিন্তু তখন কিন্তু বাচ্চাদের মাথাটা এদিক সেদিক লেগে কেটে যায়, অনেক সময় রক্ত বের হয়।
তো আমাদের এরকম কোনো সমস্যা ফেস করতে হয়নি, খুব ভালোভাবে আয়ানের চুলগুলো ফেলা হয়ে গেছে এবং আয়ানও খুব খুশি। আপনারা দেখতে পাচ্ছেন ও হাসছে, ওর চুল ফেলা হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে আয়ানের মাথার ফাইনাল লুক, মানে চুল মানে ফেলা হয়ে গেছে একদম শেষ। তো এখন ওকে আমি সাবান দিয়ে ভালো করে শরীরটা মর দিয়ে, মাথাটা মর দিয়ে তারপর স্নান করিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।